আবারও শুভেন্দু অধিকারীর মিথ্যাচার সামনে এলো। পূর্ব শিবতলা সর্বজনীন দুর্গা উৎসব কমিটির পলাশ পরামানিক পূজা কমিটির সেক্রেটারি কি বলছেন বিস্তারিত শুনুন। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।
এটা ভুল বার্তা। এই যে সময়সূচিটা তৈরি করা হয়েছিল সেটা আমাদের কমিটির সিদ্ধান্ত, কারণ আমাদের মন্দির লাগোয়া হচ্ছে মুসলিমের বসবাস। ছেলেরা যায় মসজিদে নামাজ পড়তে, মেয়েরা বাড়িতে নামাজ পড়ে। তো আমরা চাই না কি কার কোনো মানে অসুবিধা হয় নামাজ টামাজ পড়তে। ওই জন্য আমরা পাঁচজন এটা কমিটিতে মাথা ঘামিয়েছি। তো আমরা পাঁচজন যদি না থাকি, ছেলেপুলে কিন্তু গান বাজাবে। তো আমি চাই না কি ওই নমাজের টাইমগুলোতে কেউ গান বাজাক। পাশে মন্দিরের পাশে মুসলিমের বসবাস, ওই জন্য আমি এটা এই নমাজের সূচিটা তৈরি করেছিলাম নিজে থেকে। কারোর কোনো মানে কেউ আমাকে চাপ করেনি, কেউ বলেও নি, এটা আমার নিজস্ব। আমি দেখাতে চাইছি আমরা হিন্দু মুসলমান কত মেল মোহাম্মদ হয়ে আছি।
ভ্রাতৃত্ববোধ সম্প্রীতির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি মানে তুলে ধরতে চেয়েছিলাম, সেটাকেও বিপরীতভাবে দেখালো, প্রচার করলো, কিন্তু আমরা চেয়েছি উল্টোভাবে।
উল্টোভাবে সেটাকে প্রচার এই ভিডিওটা তাহলে গেল কোথা থেকে, পেলেন কি করে উনি?
গত রাত্রে রাত 12টা প্লাস,
গত রাতে?
রাত 12টা প্লাস একজন সাংবাদিক আসে, তার সঙ্গে দুটো লোক ছিল। সর্বপ্রথম সাংবাদিক একা এসেছিল, একা এসে ও ছবি করছিল, দিয়ে আমাদের কাছে তথ্য নিল, মানে কেমন কি ভালো এটা সেটা। আমরা বললাম আমাদের মতো করে। আমাদের ভিডিওগুলোকে পোস্ট করে না, হ্যাঁ, আমরা যে ভিডিওতে কি কি বলেছি এইগুলো পোস্ট করে না। কিন্তু ব্যাপার হচ্ছে কি, একটা পোস্ট দেখছি শুভেন্দু অধিকারীর থেকে একটা বাজে পোস্ট হয়েছে, কিন্তু এটা কোনো মতোই না, এটা আমরা মানে মেনে নিতে পারছি না।
মানে ওর সঙ্গে কি কি বিজেপি নেতা ছিল?
বিজেপি নেতা ছিল কি ছিল আমি কিন্তু চিনি না, কিন্তু ওর সঙ্গে মানে ওরা তিনজন ছিল।
টোটাল তিনজন?
হ্যাঁ, তিনজন এসেছিল। তিনজন এসে ওরা ভিডিও করতে লাগলো, আমাদের সাংবাদিক বললো, বলে আমরা হয়তো ওনার সামনে এইভাবে করে কথা বলেছিলাম।
আপনার নাম?
আমার নাম পলাশ পরামানিক।
আচ্ছা, আপনার পুজো কমিটি?
পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটির নাম?
পুজো কমিটি পূর্ব শিবতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি।